আজ আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম। হেড, হেড মানে মাথা। I, I মানে চোখ। আইলিড, আইলিড মানে চোখের পাতা। আইব্রো, আইব্রো মানে ভুরু। ফরহেড, ফরহেড মানে কপাল। ফেস, ফেস মানে মুখমণ্ডল। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। রিস্ট, রিস্ট মানে কবজি। এলবো, এলবো মানে কনুই। থাম্ব, থাম্ব মানে হাতের বুড়ো আঙুল। প্লাম, প্লাম মানে হাতের তালু। বিয়ার্ড, বিয়ার্ড মানে দাড়ি। হেয়ার, হেয়ার মানে চুল। চিক, চিক মানে গাল। চিন, চিন মানে থুতনি। নোজ, নোজ মানে নাক। মাউথ, মাউথ মানে মুখ। লিপ, লিপ মানে ঠোঁট। টিথ, টিথ মানে দাঁত। ইয়ার, ইয়ার মানে কান। লেগ, লেগ মানে পা। নি, নি মানে হাঁটু। ফুট, ফুট মানে পায়ের পাতা। ব্রেইন, ব্রেইন মানে মস্তিষ্ক। হিল, হিল মানে গোড়ালি। বেলি, বেলি মানে পেট। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। নেক, নেক মানে ঘাড়। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল। টাং, টাং মানে জিহ্বা। লাং, লাং মানে ফুসফুস। হার্ট, হার্ট মানে হৃৎপিণ্ড। লিভার, লিভার মানে যকৃৎ।
ভেইন, ভেইন মানে শিরা। স্টোমাক, স্টোমাক মানে পাকস্থলী।